রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় গত বৃহস্পতিবার বৃষ্টি স্বস্তি এনেছিল। এরপর দিন ও রাতের তাপমাত্রা এক লাফে 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যায়। তবে গতকাল শুক্রবার সকাল গড়িয়ে দুপুর হতেই দেশের বিভিন্ন জেলায় তাপমাত্রা আবার ফিরে আসে। আবহাওয়া অফিস বলছে, আজ শনিবার তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববার তাপমাত্রা আবারও বাড়তে পারে। পরদিন সোমবার অবশ্য তাপমাত্রা অনেকটা কমতে পারে। তবে মে মাসে বিপদ ছাড়ছে না। ঝড়, বৃষ্টি, বন্যার পাশাপাশি থাকবে তাপপ্রবাহ। চলতি মাসে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, সেটি রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। আবহাওয়া অধিদপ্তরের সূত্র জানায়, রাজধানীতে গত বৃহস্পতিবার 10 মিলিমিটার বৃষ্টি হয়। এর আগে রাজধানীতে সর্বশেষ বৃষ্টি হয়েছিল 17 এপ্রিল, তাও মাত্র 1 মিলিমিটার। এদিন দেশে সর্বোচ্চ বৃষ্টি হয়েছিল রাঙ্গামাটিতে 67 মিলিমিটার। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে 41.8 ডিগ্রি সেলসিয়াস। এদিন রাজধানীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 38.1 ডিগ্রি সেলসিয়াস। মে মাসে তাপমাত্রা এপ্রিল মাসের চেয়ে কিছুটা কম থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান। তিনি বলেন, মে মাসে স্বাভাবিক বৃষ্টি হলেও তাপমাত্রা একটু বেশি থাকতে পারে। তবে এপ্রিল মাসের মতো দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ থাকবে না।